নমস্কার, ইওর স্বস্তিকা চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকেও ছিল আমার পরীক্ষা কলেজে। আগের দিন তো ছিল মাইনর পেপারের, আজ আছে মেজর পেপারের। তো সকালবেলাটা একটু পড়াশুনো দিয়ে স্টার্ট হলো। তারপরে দেখো সমস্ত কিছু কাজ, মানে এই ঝাড় দেওয়া, বিছানা তোলা, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। ঘরেও ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরেও ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে তাড়াতাড়ি রান্না কোনো কিছু একটা করে বেরিয়ে যেতে হবে। আর এই যে দেখছো এখানে রুটি রয়েছে, আর এটাতে ওই সুজি ছিল, আর এটাতে আলু আর কুঁদরি এগুলো ভেজে নিয়েছি সকালবেলায়। আর এইটা দেখো সুজি আছে। তো মানে তাড়াহুড়ো করে করছি, কারণ এখনই তো বেরিয়ে যেতে হবে। আর এইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই ঘর থেকে বার হলে না ভাত খেয়েই বেশি বেরোতে পছন্দ করে। আর এই যে দেখছো আমিও চান টান সমস্ত কিছু কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছি। আর মাম্মামকে দেখো আমার চুলটা নিয়ে খেলা করছে, কি করব, কলেজ পর্যন্ত আদৌ আসতে থাকবে কি নয়। আর দেখো মাম্মাম কিন্তু তোমাদের সাথেও কথা বলছে, সমানে কথা বলে যাচ্ছে। ওর যা সমস্ত মনে কথা আছে হয়তো ও আজ সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিচ্ছে। তো ওর তো ভাষা আমাদের বোঝার ক্ষমতা নেই, ও নিজেই বলছে আর নিজেই বুঝছে। বিয়ে হয়ে যাওয়ার পর না মেয়েদের পড়াশুনো করাটা একটু চাপেরই হয়ে যায়, কারণ হাজারো কাজ থাকে, হাজারো বাধা থাকে, কিন্তু সেই সমস্ত কিছু বাধা অতিক্রম করতে লাগে একটা মনের ইচ্ছা। পড়াশোনা করতে এখন সত্যিই ইচ্ছাই লাগে, কারণ আমার কাছে এত কাজ, এত মানে টাইমের অভাব, কিন্তু তাও যখন ইচ্ছে, মানে বলে না যে যেটার ইচ্ছে থাকে সেটা করতে ভাল লাগে, তো সেই জন্যই আমিও এখন সেই টাইম বার করে পড়াশোনাটা করি। এমন নয় যে আমি কোনো একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আমিও ওই রকম মাঝারি মধ্যমানের স্টুডেন্ট আর কি। তো মাম্মামকে দেখলে ও কত খুশি হয়েছে আর কত কথা বলে যাচ্ছে একই রকম গাড়ি ঘোড়া দেখে দেখে। আর আজ না প্রচণ্ড জ্যাম রয়েছে মানকর পুলে। আসলে এখানে না একটা ওই ওভারব্রিজ না কি বলে ওটার কাজ চলছে, তো রাস্তাটা অনেকটা জায়গা জুড়েই বন্ধ রয়েছে, সেই জন্য না প্রচণ্ড জ্যাম রাস্তায়। এখানেই আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো, জানি না ঠিক টাইমে কলেজে পৌঁছাতে পারবো কি না। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। মাম্মাম আজ কিন্তু এখনও ঘুমোয়নি, ও জানি না যদি এখন যদি না ঘুমোয় না তাহলে পরে ঘুমোবোর জন্য কিন্তু কান্না করবে। তো আমিও কলেজের সামনে পৌঁছে এসেছি, তারপর একটু মাম্মামকে খাইয়ে দিলাম। তো দেখছি মাম্মাম ঘুমিয়ে যাচ্ছে, তো তাহলে ভালোই হলো, মাম্মামও ঘুমিয়ে গেল।
আমিও কলেজে চলে গেলাম। তো আমার না আসতে অনেকটাই লেট হয়ে গেছে, দেখছো ওরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আর এখন আমি মাম্মামকে একটু আদর করে দিচ্ছি, কারণ অনেকটা দু ঘন্টা প্রায় লেগে গেছে কলেজের মানে পরীক্ষা দিতে দিতে। তো তারপর আমরাও কলেজ থেকে বেরিয়ে পড়লাম, এই যে দেখছো। আর আজ না প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, কী আর বলবো, মানে জ্যামে আটকেই আমাদের এক ঘন্টা আধা ঘন্টা মানে লেগে গেছে। দেখো ওই যাওয়ার সময় বলছিলাম না যে রাস্তায় কাজ চলছিল, তো এই যে দেখো অনেকটা রাস্তা জুড়ে মানে ব্যারিকেড হয় না, সেগুলো লাগিয়ে দিয়েছে। আর সেই জন্য আরও বেশি প্রচণ্ড করে জ্যাম হচ্ছে রাস্তায়, ওই জন্য অনেক অসুবিধা হচ্ছে। ওই যে দেখছো ওই পিলারগুলো এখন রেডি করা হচ্ছে, মানে এই কাজটা যতদিন না হচ্ছে ততদিন একটু প্রবলেমই আছে। আর এই যে দেখো মাম্মাম এখানে উঠে পড়ে পা নাড়াচ্ছে। আর মাম্মামের জন্য তো গাড়ি থেকে কোথাও বেরোতেও পারা যায় না, তো আমাকে একটু এখানে পাপড়ি এনে দিল, তো ওটাই খেলাম। তো এটা না মাম্মামের একটা চাচু হবে, তো আমাদেরকে অনেক দূর থেকে এসে দাঁড়ালো, একটা চকলেট কিনে দিয়েছে বলে জানো আমাদের কাছে আসছিল পর্যন্ত না। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।